আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা সৌদি আরবে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা খরচ করে বলদিয়া কাজে আসে বা সিটি ক্লিনের ভিসাগুলো দিয়ে আসে, তাদের বেতন বেশিরভাগ কোম্পানিগুলোর বেতন হয়ে থাকে সাড়ে পাঁচশো থেকে ছয়শো রিয়াল। এবং সবথেকে আশ্চর্যজনক বিষয় হচ্ছে, এই সমস্ত কোম্পানিগুলোতে যারা কাজ করে তারা যদি শহরের ভিতরে কিংবা ভালো কোনো জায়গায় ডিউটি করতে চায় বা মার্কেটের ভিতরে ডিউটি করতে চায়, তাহলে ফোরম্যান কিংবা সুপারভাইজারদেরকে ফায়দা দিতে হয়, যেটা বেতনের থেকেও বেশি টাকা ফায়দা দিয়ে তাদের কাজ নিতে হয়। তবে সৌদি আরবে রাত্রে দিনে কিংবা প্রায় সময় দেখা যায় বলদিয়া কোম্পানি বা বলদিয়ার লোকগুলো কাজ করে রাস্তাতে কিংবা কেউ গাড়িতে, কেউ মার্কেটের ভিতরে। বেশিরভাগ প্রবাসী যারা পাঁচ ছয় লক্ষ টাকা খরচ করে আসে, তাদের বেশিরভাগ মানুষের অভিযোগ হচ্ছে টাকা দিতে পারলে ভালো জায়গায় ডিউটি দিই, না হলে খুব কষ্টের কাজ দিয়ে বেশি কাজ করতে হয়, কিংবা নতুন আসলে তাদেরকে দিয়ে অনেক বেশি কাজ করাই। তবে যদি ফায়দা দিতে পারে মাসে, সেক্ষেত্রে তাদেরকে ভালো জায়গায় ডিউটি দিই যেখানে মোটামুটি প্রবাসীদের ফায়দা হয়। তো এই অভিযোগগুলো প্রায় সময় আমরা শুনি বা দেখি। এবং বিশেষ করে এমনকি মক্কা মদিনাতে যারা কাজ করে, বলদিয়ার কাজ করে বা ক্লিনারের কাজ করে, তাদের মুখে পর্যন্ত এই সমস্ত কথাগুলো শোনা যায় বা এই সমস্ত বিষয়গুলো তাদের মুখে উঠে আসে। তো দুঃখজনক বিষয় হচ্ছে, প্রবাসীরা এই সমস্ত কোম্পানিগুলোতে চার পাঁচ লক্ষ টাকা ছয় লক্ষ টাকা খরচ করে এসে, হ্যাঁ, ফায়দা দিয়ে যদি কাজ করতে হয় তাহলে তাদের লাভ হয় কোথায় থেকে? হ্যাঁ, কিন্তু এই সমস্ত কোম্পানির ফোরম্যান হচ্ছে বাংলাদেশি কিংবা সুদানি অথবা মাসরি, এই সমস্ত লোকগুলো তাদের কাছ থেকে প্রতিনিয়তই ফায়দা নেয়। ফায়দা না দিলে ভালো জায়গায় তাদেরকে ডিউটি দেয় না।